Xiaomi প্রেমীদের জন্য নিয়ে এসেছি এবছরের সবচেয়ে বড় ধামাকা অফার। এটি হচ্ছে নারায়ণগঞ্জের একমাত্র Xiaomi brand new exclusive store. Redmi এবং Xiaomi সিরিজের সবগুলো লেটেস্ট কালেকশন একসাথে আমাদের কাছে। Xiaomi and Redmi purchase করলে পাবেন এক্সক্লুসিভ সব gift offer, key ring and exclusive hat, এবং কি থাকবে আকর্ষণীয় সব স্পেশাল ছাড়। আর হ্যাঁ, অফিসিয়াল গ্যারান্টি ও ওয়ারেন্টি সহ এখানে পাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই সুবিধা। এছাড়াও এক্সচেঞ্জ অফারও কিন্তু থাকছে। আপনি চাইলে আপনার পুরনো যে কোনো ফোন জমা দিয়ে Xiaomi অথবা Redmi যে কোনো লেটেস্ট সিরিজ এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর দেরি কেন, চলে আসুন Xiaomiর ব্র্যান্ড নিউ নারায়ণগঞ্জের একমাত্র এক্সক্লুসিভ স্টোরে, যেখানে আপনি চাইলেই Xiaomiর সকল ধরনের পণ্য ভিজিট করতে পারবেন অথবা এক্সপিরিয়েন্স করতে পারবেন। আর হ্যাঁ, আমাদের official Facebook page Mobile Carnival লিখে সার্চ করে লাইক দিয়ে পাশে থাকবেন, পাবেন সকল আপডেট। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ ক্লাবের মেইন গেটের অপর পাশে পলিক্লিনিকের সাথে। আর হ্যাঁ, নারায়ণগঞ্জের সকল কাস্টমারদের জন্য যারা অনলাইন অর্ডার করবে তাদের জন্য থাকছে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দেবেন, যা থেকে আপনি পাবেন নারায়ণগঞ্জের একমাত্র এক্সক্লুসিভ স্টোরের প্রত্যেকটি অফার।